নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি আলু দিয়ে চিকেন কষা। চলো রেসিপিটা রেডি করি। আমি এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটা ম্যারিনেট করে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি ভালোভাবে। একটা আমি লেগ পিস নিয়েছি, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তাই আপনারা কেটে নিতে পারেন। চলো মশলাটা রেডি করি। এখানে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, ক্যাপসিকাম সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আমি এখানে শিলপাটায় মশলাটা কাঁচা বেটে নেব। আপনারা চাইলে মিক্সিং জারেও পেস্ট বানিয়ে নিতে পারেন। আমি সব শিলপাটায় নিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে একটা মশলা তৈরি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে তাতে অল্প একটু চিনি, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা লাল লাল করে ভেজে নিচ্ছি বেরেস্তার মতন করে। দেখতেই পাচ্ছ আমারটা কতটা লাল লাল হয়ে গেছে। আমি এখানে শিলপাটায় বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আমি এখানে কোনো শুকনো মশলা অ্যাড করব না, কারণ চিকেনে আমি অনেকটা মশলা দিয়েছি। এখানে আমি কুচি করে রাখা টমেটোটা অ্যাড করে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু গলে গলে অবস্থায় এলে ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলোও দিয়ে দিয়েছি। আমি এখানে নুন ব্যবহার করিনি, এমনিতেই গলে যাচ্ছে, দেওয়ার দরকার নেই। আমি চিকেনে অনেকটা পরিমাণ নুন ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি তেলটা ছেড়ে কতটা বেরিয়েছে দেখালাম। চিকেনটা ম্যারিনেট করে অনেকটাই পরিমাণ জল বেরিয়ে গেছিলো। ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি যাতে তলায় না ধরে যায়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা তেল বেরিয়ে এসছে চিকেনের গা থেকে। আমি এখানে যখন চিকেন ম্যারিনেট করেছিলাম তখন তেল দিইনি। দেখতেই পাচ্ছ কতটা গ্রেভি চলে এসছে। আমি এখানে একটা সেদ্ধ আলু ব্যবহার করেছি, কারণ এটা কষা হবে, আলুটা সেদ্ধ হবে না। অল্প জল দিয়ে করব তো, তাই। আপনারা চাইলে কাঁচা দিতে পারেন, ছোট করে কাটতে হবে। ভালোভাবে অল্প সামান্য একটু জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দেব, পর খুলবো। এ ঢাকা ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে সেদ্ধ করতে যাবেন না, জল অল্প দেওয়া ছিল সেই কারণে। দেখতেই পাচ্ছ কতটা গ্রেভি হয়ে এসছে আর কতটা লোভনীয় দেখতে লাগছে। ঢাকা দিয়ে রাখলাম, খুলে দেখো কালারটা খুবই সুন্দর এসেছে। আমি এখানে সানরাইজের গরম মশলা, মিট মশলা যেটা বলে, এটা ব্যবহার করে নামিয়ে নিলেই পরিবেশনের জন্য রেডি। অনেকটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছিল। ছেলে তো বলে মা সুপার হয়েছে। আপনাদের কেমন লাগলো জানিও, একটা লাইক করতে।